আসসালামু আলাইকুম। আমাদেরকে অনেকেই ফোন করে জিজ্ঞেস করে বা কমেন্ট করে জিজ্ঞেস করে যে ভালো মানের জিওশিট তারা কিভাবে চিনবে বা ভালো মানের জিওশিট আসলে কোনটা। তাদের জন্য বলি যে আমার দৃষ্টিতে এখন পর্যন্ত বাংলাদেশের সেরা জিওশিট হচ্ছে বিজে কোম্পানির, বিজে কোম্পানির। তো বিজে কোম্পানির জিওশিট একবারে সলিড এবং ওরা থিকনেসে কোনো রকম ঝামেলা করে না। 300 জিএসএম বললে 300 জিএসএম, 400 জিএসএম বললে 400 জিএসএম। আর ওদের জিওশিটটা অনেক হার্ড, তিন চার জনে মিলে টানলেও কোনো রকম লম্বা হবে না। আর শুধু 100% ফাইবার দ্বারা তৈরি জিওশিট। তো এই যে এরকম থাকবে, বিজে কোম্পানির সিল দেওয়া থাকবে প্রতি 15 ফিট পর পর, প্রতি 15 ফিট পর পর এরকম বিজে কোম্পানির সিল দেওয়া থাকবে। তো আপনারা যারা জিওশিট কিনতে চান, ভালো মানের জিওশিট কিনতে চান, তারা অবশ্যই বিজে কোম্পানিরটা কিনবেন। আমাদের কাছ থেকে নেন আর যার কাছ থেকে কিনেন, অবশ্যই বিজে কোম্পানিটা কিনবেন যদি ভালো মানের জিওশিট কিনতে চান। যদি আমাদের কাছ থেকে কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।